আজ বানাবো লোটে মাছের বেগুন দিয়ে ঝাল, একটু ভিন্নভাবে। প্রথমে আমি লোটে মাছগুলোকে ধুয়ে নিয়েছিলাম। আমি কিন্তু এখানে ছোটো ছোটো সাইজের লোটে মাছগুলো পেয়েছিলাম বাজারে, সেই জন্য তোমরা কিন্তু বড়টা দিয়ে করলে পরে খুব ভালো হবে। এবারে এর মধ্যে দুখানা কেটে রাখা পেঁয়াজ, দুটো টমেটো, ঝাল অনুসারে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা একটু বেশি পরিমাণে, নুন স্বাদ মতন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এগুলোকে দিয়ে আর সাথে একটু ভিনিগার। ভিনিগার দিয়েছি এই কারণে যাতে মাছগুলো একটু গোটা গোটা থাকে। যেহেতু আমার মাছের সাইজগুলো ছোট, ভেঙে যাওয়ার চান্স কিন্তু ম্যাক্সিমাম, সেই জন্য একটু ভিনিগার দিয়ে নিয়েছি। তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। এছাড়াও লোটে মাছের একটা গন্ধ হয়, সেই গন্ধটাকে কাটানোর জন্যও কিন্তু ভিনিগার বা লেবু ইউজ করা যায়। এবারে আমি এই প্রত্যেকটা উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে সময় নিয়ে মেখে নেব। এটা মাখতে মাখতে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাকে কিন্তু প্রেস করে দিতেও ভুলো না, কারণ যতগুলো ভিডিও যাবে প্রথম নোটিফিকেশানটা কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আরও একটা অনুরোধ রইল, তোমরা কিন্তু প্রত্যেকেই তোমাদের আত্মীয় পরিবারের সাথে কিন্তু ভিডিওগুলোকে শেয়ার করো, তাহলে কিন্তু আমার পরিবার আরও বড় হতে সাহায্য হবে। আগে থেকে দুটো বেগুনকে চার ফালি করে কেটে নিয়েছি। এইভাবে বেগুনগুলোকে কেটে তোমরা চাইলে একটু সরু সরুও করতে পারো। কেটে নিয়ে এবারে খুব ভালো করে এই মশলার সাথে কিন্তু মাখাতে হবে। যত বেশি সুন্দর সময় ধরে মাখাবে ততই কিন্তু খাবারের টেস্টটা আরও বাড়তে থাকবে। যখন পুরোপুরি মাখানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেড় টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করব। সর্ষের তেলটাকে দিয়েও খুব ভালো করে আবারও খানিকক্ষণ ধরে মেখে নেব। মেখে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট আমি একটু রেস্টিং টাইম দিয়ে রেখে দেব। রেখে দেওয়ার পর আমি অপর দিকে একটা কড়াই বসাবো। কড়াইয়ের মধ্যে প্রায় দু দেড় টেবিল স্পুন মতন সর্ষের তেল গরম করেছি। সর্ষের তেলটাকে দিয়ে আমি এবারে এর মধ্যে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দেওয়ার পর যখন ফোড়নের গন্ধ উঠবে তখন আগে থেকে মেখে রাখা মাছ আর বেগুনটাকে এইটার মধ্যে সুন্দর করে প্লেস করে দেব। প্লেস করে দেওয়ার পর যখন যতটুকু মশলা বাজবে সেই মশলাটাকেও এর মধ্যে কিন্তু খুব ভালো করে দিয়ে দেব। আর থালাটা দিয়ে যে গামাখা রয়েছে সেই গামাখার যে মশলাটা, সেই মশলাটা এবং থালাটাকে ধুয়ে অল্প একটু জল এর মধ্যে অ্যাড করব, কারণ লোটে মাছ থেকে বেগুন থেকে নর্মালি কিন্তু জল প্রচুর রিলিজ করে, সেজন্য খুব বেশি জল দিতে হবে না, সামান্য একটু জল এটার মধ্যে দিয়ে এবারে এটাকে হালকা হাতে একবার নেড়ে দেব। নেড়ে দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে হতে দেব মিনিট দশ থেকে পনেরো। মিনিট দশ পনেরো পরে কিন্তু এটা থেকে প্রচুর জল রিলিজ করবে, সেই সময় কিন্তু আর বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ বারবারই বলছি লোটে মাছ কিন্তু খুবই নরম একটা মাছ। দেখো পুরোপুরি জল কতটা রিলিজ করেছে, আর মাছগুলো কিন্তু এখনও পর্যন্ত গোটা আছে, যেহেতু আমি এটাকে বেশি নাড়াচাড়া করছি না। আমি শুধু দেখে নেব বেগুনগুলো সেদ্ধ হয়েছে কিনা। বেগুনগুলো সেদ্ধ হয়ে গেলে পরে এখন আমি পুরো হাই ফ্লেমে এটাকে ঢাকা ছাড়া বেশ খানিকক্ষণের জন্য, মানে আরও দশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে জলটা শুকনো হয়ে আসে। জলটা শুকিয়ে আসলে পরে তেলটা কিন্তু ভাসতে থাকবে বা রিলিজ হতে থাকবে। তো ততক্ষণ পর্যন্ত আমাকে কিন্তু ওয়েট করতে হবে যতক্ষণ না জলটা পুরোপুরি শুকিয়ে আসছে। আর যদি তোমরা বড় বড় মাছগুলো নাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা আরও মাছগুলোকে দেখতে পাবে। এবারে আমি এটার মধ্যে স্বাদ অনুসারে আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিলাম, তাতে টেস্টটা কিন্তু আর একটু বাড়তে থাকবে। যখন এটা দিয়ে একটু জলটা কমে এসেছে তখন কিন্তু আমি একটু হালকা হাতে নেড়ে দিয়েছিলাম। এবারে দেখো মোটামুটি তেলটা কিন্তু ভাসতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু আমি ওপর থেকে অল্প একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করব। অ্যাড করার পরে আমি এটাকে গরম ভাতের সাথে সার্ভ করব। আমার কিন্তু রান্না পুরোপুরি কমপ্লিট। এটা কিন্তু খেতে দারুণ হয়। আর এইভাবে মাছটা অবশ্যই যারা যারা ট্রাই করোনি করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। লোটে মাছের ঝুড়ি তো আমরা বহুবার করে থাকি, এটা একটু ভিন্নভাবে রান্নাটা করা হয়েছে, হাতে মাখা লোটে মাছ। তো এটা কিন্তু খেতে অসাধারণ হয়, আর এটা অবশ্যই গরম ভাতের সাথে পরিবেশন হবে। এখনের জন্য বিদায়, হবে নেক্সট ভিডিওতে।